আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দক্ষিণ কোরিয়ার বিখ্যাত বয় ব্যান্ড বিটিএস মেম্বার কিম তাই ওরফে ভি তার বোন ইনস্টাগ্রামেতে একটি পোস্ট করেছে বাংলাদেশ স্টুডেন্টদের জন্য। তো আমরা এটাও জানতে পারি দক্ষিণ কোরিয়ার দাউদ কিমচিও বাংলাদেশ স্টুডেন্টদের জন্য প্রে করেছে এবং পোস্ট করেছে। তো তোমরা সবাই আমাকে বলেছো যে ভির বোন যে হচ্ছে ইনস্টাগ্রামে যে পোস্ট করেছে সেটা রিয়েল না ফেক, মানে তার আইডিটা রিয়েল না ফেক। তো আমি তোমাদের এটাই বলতে পারি যে হচ্ছে সাউথ কোরিয়া কে-পপদের ফ্যামিলিদের হচ্ছে পার্সোনালিটি রিলিজ করা এটা নিষেধ। সো আমি এই বিষয়ে কোনো কিছু বলতে পারবো না যে ওটা রিয়েল না ফেক। তো আমি এটাই তোমাদের বলবো যে আমি কখন চাই না বিটিএসদের সামনে আমাদের বাংলাদেশ এভাবে উপস্থাপিত হোক। সম্প্রতি আমরা সবাই জানি যে হচ্ছে একটি আন্দোলন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলন। সেই আন্দোলনে অনেক নারী ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, মারামারি হচ্ছে। সো আমি এইভাবে কখনো চাইনি যে বিটিএসদের সামনে আমরা এইভাবে গিয়ে দাঁড়াবো। তো আমরা তাদের জন্য শুধু দোয়াই করতে পারবো, মহান রাব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থভাবে বিজয় লাভ করিয়ে দেন, কারণ তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু দেখছেন। আর আমরা আশা করতে পারি আমাদের রব্বুল আলামিন যিনি এত দয়াবান, তিনি তিনি তাদের পাশে থাকবেন এবং আমরাও তাদের পাশে আছি ইনশাআল্লাহ।